আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তর প্রশাসন বিভাগ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে ইতিমধ্যে। পদ সংখ্যা সতেরোশো একানব্বইটি পদ। তো এই আবেদনপত্রটি আগে একবার ছাড়া হয়েছিল, এটা আবেদনের মেয়াদ শেষ হয়ে গেছে ইতিমধ্যে। তো যারা আবেদন করেন নাই তাদের জন্য আরেকটা সুযোগ রয়েছে পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ এই আবেদনটি ছাড়া হয়েছিল তারিখ শূন্য নয় শূন্য তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তো এটার ইতিমধ্যে আবেদন করার মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরেও তারা আবার পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে, কারণ যারা এখনো আবেদন করেন নাই তাদের জন্য বিশাল একটি সুযোগ রয়েছে। এখানে দেখেন পদ সংখ্যা একটিতেই আছে চারশো ছত্রিশটি পদ, একটিতে আছে একশত পঁচিশটি, একটিতে আছে একশত চুয়াত্তরটি। তো এখানে দেওয়া আছে খাদ্য অধিদপ্তরের একত্রিশ আট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের এই স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আগে যারা আবেদন করেছেন সেক্ষেত্রে এখন পুনরায় আর আবেদন করার প্রয়োজন নেই। তো চলুন আমরা মূল ভিডিওতে যাচ্ছি, কোন পদে কতটি পদ সংখ্যা আছে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি আছে এইসব নিয়ে বিস্তারিত ভিডিও বলবো। স্প্রেমের বেতন গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা চোদ্দটি চব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হয়তো অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি বা সমমান পরীক্ষায় অবতীর্ণ সহ শারীরিকভাবে সক্ষম। অর্থাৎ আপনি এই পদ আবেদন করতে হলে শারীরিকভাবে সক্ষম হতে হবে এবং মেট্রিক পাশেই আপনি আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। সাইলো অপারেটিভ বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা একশত চুয়াত্তরটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি কারিগরি শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, অর্থাৎ আপনাকে কারিগরি বোর্ড থেকে পাশ করা লাগবে এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। মিল অপারেটিভ বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা একশত পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি কারিগরি শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
সহকারী মিল রাইট, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি কারিগরি শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। মেকানিক্যাল কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা লাগবে। ভেহিক্যাল মেকানিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা নয়টি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। স্টিভেডর সর্দার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা ছয়টি। সহকারী অপারেটর, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা ছত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি কারিগরি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ এই পদে আবেদন করতে হলে আপনাকে কারিগরিতে বা ভোকেশনালে এইচএসসি ইন্টারমিডিয়েট পাশেই আপনি আবেদন করতে পারবেন। ল্যাবরেটরি সহকারী, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে বিজ্ঞান শাখা অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনাকে এই পদে আবেদন করতে হলে মাত্র আপনি ইন্টারমিডিয়েট পাশে বিজ্ঞান শাখা থেকে পাশ করা লাগবে। Data entry and control operator, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা বাহাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় তিরিশ শব্দ ও ইংরেজি চল্লিশ শব্দের গতি থাকতে হবে। মেগানিয়ন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা চারশত ছত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ এই পদে আবেদন করতে হলে আপনাকে ইন্টারমিডিয়েট পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে।
ড্রাইভার, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা পঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ এই পদে আবেদন করতে হলে আপনি মাত্র এইট পাশেই আবেদন করতে পারবেন। বাংলাদেশ road transport authority BRT এ কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ হালকা লাইসেন্স, হালকা যানবাহন চালানোর পারদর্শী থাকতে হবে। ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ এই পদে আবেদন করতে হলে আপনাকে এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। মিল রাইট, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা পাঁচটি। সহকারী ফোরম্যান, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা চারটি। অপারেটর, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা আঠারোটি। উপসহকারী উপখাদ্য পরিদর্শক, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা তিনশত সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ এই পদে আবেদন করতে হলে আপনাকে মাত্র ইন্টারমিডিয়েট পাশেই আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনি শুধু যে কোনো গ্রুপ থেকে, যে কোনো বিভাগ থেকে আপনি মাত্র ইন্টারমিডিয়েট পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড পনেরো। ইলেকট্রিক্যাল ফোরম্যান, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা তিনটি। মেকানিক্যাল ফোরম্যান, বেতন গ্রেড দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা তিনটি। ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা সাত। হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা তিনটি। অডিটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা আটটি। উচ্চমান সহকারী, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা পঁচিশটি। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা তেরোটি। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা পাঁচটি।
উপখাদ্য পরিদর্শক, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা চারশত উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অর্থাৎ আপনি এই পদে আবেদন করতে হলে মাত্র আপনাকে ইন্টার ডিগ্রি পাস বা অনার্স পাশে আপনি এই পদে আবেদন করতে পারবে। পদ সংখ্যা চারশত উনত্রিশটি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, তেরো গ্রেড বেতনে। তো আপনারা এইদিকে শিক্ষাগত যোগ্যতাগুলো আমি যেগুলো বলি নাই, ভিডিওটা বড় হয়ে যাবে সেক্ষেত্রে বলি নাই, তো আপনারা ভালোভাবে পড়ে নেবেন, যে যে যেটাতেই আবেদন করবেন ভিডিওটা আগে ভালোভাবে দেখবেন, তারপরে আবেদন করবেন। তো আপনাদের জন্য দ্বিতীয়বার বড় একটা সুযোগ, আপনারা যারা আবেদন করেন নাই এখনো আবেদন করে নেবেন। কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবেন না, অর্থাৎ আপনি এক পদে আবেদন করবেন কিন্তু একবারের বেশি আবেদন করতে পারবেন না। একই পদে একই প্রার্থীর একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ আপনার আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে যদি একবারের বেশি আপনি দুইবার আবেদন করেন। প্রয়োজনে কর্তৃপক্ষ লিখিত পরীক্ষায় গ্রহণের পূর্বে বাছাই পরীক্ষা গ্রহণ করতে পারে, অর্থাৎ যদি দেখে কারো একবারের বেশি দুইবার আবেদন হয়েছে, সেক্ষেত্রে কর্তৃপক্ষ লিখিত পরীক্ষার আগে আপনাদেরকে বাছাই করবে কারা কারা দুইবার আবেদন করেছে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থী এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় আট চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। আট চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে শুরু। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় সাত পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অর্থাৎ আপনার আবেদনপত্র শুরুর তারিখ, শেষ তারিখ দেওয়া আছে, তো নিচের এই দিকে আর অন্যান্য শর্ত দেওয়া আছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। ভিডিওটা আজকের এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।